হাজার বার আমার নবীর কাছে আসলেন, নবীজি জিবরাইলকে দেখে তৃপ্তি হয়নি, ওই আসমানত দেখবা গেছে জিবরাইল। কথা কয় না, দেখেন না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিমে শোয়া, জিবরাইল আলাইহিস সালাম এসে চিন্তা করে যদি ইয়া রাসূলকে ডাক দেই বেয়াদবি হবে, আর বেয়াদবি নবীর সাথে হলে আল্লাহ পাক আমার উপর গজব দেবে। রহমতের কোটি কোটি ফেরেশতার, লক্ষ কোটি ফেরেশতার ওস্তাজ মুআল্লিমুল মালায়েকা হযরতে জিবরাইল আলাইহিস সালাম। ছয়শো পাখা, একটা পাখা ব্যবহার করলে গোটা জগৎটা ধ্বংস হয়ে যাবে, জিবরাইলের কিছু হবে না। সেই জিবরাইল ভাবতেছে আখেরি নবী ঘুমাচ্ছেন, আল্লাহ হুকুম করেছেন আল্লাহর দিদার দেবেন, আমি আখেরি নবীকে যদি জাগিয়ে দেই, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, তাহলে আমার কত বড় বেয়াদবি হয়ে যাবে। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম আস্তে করে নিজের জিহ্বা মুবারক, মতান্তরে নরম গাল মুবারক আমার নবীজির পা মুবারককে স্পর্শ করতেছে। ডাকতে সাহস পায় না নবীকে জিবরাইল, আর সেই জিবরাইল দেখবার গেছে নবী আকাশত। এদের ওয়াজ কি গো, ওয়াজ শুনলেই তোমার সেই ঈমান নষ্ট হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গাল লাগা দিছে, এখানেও কয় কই গাল আবার ফেরেশতা আসলো কোত্থেকে? ফেরেশতা নূরের তুই, তারপর গাল কোত্থেকে হয়, তার আবার জিবা কোত্থেকে আসলো? কত গপ্প। আপনার কোন তো জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকারে আসতেন না? বুখারীর হাদিস, দাহিয়া কালবির তার রূপ ধরে তিনি আসতেন। তো মানুষ তো কোনো মানুষ তো গাল ছাড়াই মানুষ হয় না, জিবা ছাড়া। কথা করে দেখেন না, এরা কয় জিবা পালো কই গাল পালো, কিন্তু পাগল নাকি কিছু বুঝি যায়। ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। সূরা মরিয়মের সতেরো নম্বর আয়াত, উনিশ নম্বর সূরা, ষোলো নম্বর পারার শেষে, সূরা কাহাফের শেষের আয়াত, পরের আয়াত, পরের সূরা। আল্লাহ পাক বলেন জিবরাইল আলাইহিস সালাম তিনি মানুষের আকৃতি নিয়ে মরিয়মের কাছে গেলেন। তো মানুষের আকৃতি নিয়ে যে জিবরাইল আসেন তার প্রমাণ হলো কোরআন। তবে মানুষের আকৃতি যখন নিয়ে আসেন তখন গাল থাকে না আর জিবা থাকে না। জিবা ছাড়া মানুষ, গাল ছাড়া মানুষ। কথা বল না কেন?
কত কথা, সব হলো আবু জাহেলি প্রশ্ন। আবু জাহেল করছে দেখেন, কয় কেমনি মেরাজ করলেন, মুখ ব্যাঁ করে কয়, কয় এখান থেকে ওই জায়গা যেতে কয়েক মাস লাগে, এই বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত যেতে কয়েক মাস লাগে, আর আপনি এক রাতে সামান্য অংশে করে আসলেন, কি ব্যাপার? নবীজি বলেন, আমি আরো শুনবেন, আমি ওখানে গিয়েছি, দুরাকাত নামাজ পড়াইছি সকল নবী রসুলকে, তারপরে উপরে উঠছি সিদরাতুল মুনতাহা, সপ্তম আসমান সব অতিক্রম করে সাতাশ বছর উপরে কেটে গেছে। আরো শুনবেন এ আবু জাহেল, আরো শুনবেন? কয় জি। কই দুনিয়াতে এসে দেখলাম যেখানে অজু করে আমি বুরাকে উঠছি, ওই অজুর পানি নিচে জমি এখনো গড়েই যাচ্ছে। আবু জাহেল আরো পাগল হয়ে গেছে, কি কয়, দেখুন ব্রেন ধরে, কয় ফুল ম্যাড, কি কয় এটা, এটা কি? উপরে সাতাশ বছর নিজে পানি গড়ে যাচ্ছে। মতান্তরে একটা শিকল, একটা জিঞ্জির, একটা শিকল ঝোলানো ছিল হাতিমে, ওই শিকলটাতে হুজুর মাথা মোবারক লেগেছিল, ওই শিকলটা ঝুলতেছিল, হুজুর এসে দেখেন ওই শিকল এখন ঝুলতেইছে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল তো আরো পাগল হয়ে গেছে। আল্লাহ কয় পাগল বানানোর জন্য তো মেরাজ করাইছি, তোদের পাগল বানাবো দেখে মেরাজ করাইছি। আবু জাহেল কয় এটা কেমন হলো, আমি কি এই কথাগুলি মানুষকে বলতে পারবো? নবীজি বলতে পারবেন মানে পাইকারি বলে, যা পারেন বলে দিবেন, আমি যা বলছি সব আমার আল্লাহর ওহী, বলে দেন। আবু জাহেল বলতেছে আপনার ভ্রম হয়ে গেছে, নাউজুবিল্লাহ, আপনি পাগল হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর আয়াত নাযিল হলো, আমা সাহিবুকুম বিমাজনুন। আবু জাহেল রে, তোর সামনেই তো আমার নবী বড় হয়েছেন, তুই নিজেই যাকে আলামিন ফতোয়া দিলি বিশ্বস্ত, তার মতো চরিত্রবান কেউ নাই। Muhammad is the best of this world. তুই নিজেই বললি, আজ তুই পাগল বলতেছিস আমার নবীকে। আমার নবী পাগল নয়, জোরে কন সুবহানাল্লাহ। আমার সাহেবকুম বিমাজনুন, আমার নবী পাগল না। কয় যে মিথ্যা কথা কইছে, মেরাজ সম্পর্কে যে ঘটনা মিথ্যা। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল, এবার সতেরো, কষ্ট হচ্ছে না, এগারো নম্বর আয়াত সূরাতুন নাজম, সাতাশ নম্বর পারা তিপ্পান্ন নম্বর সূরা এগারো নম্বর আয়াত, আল্লাহ বলেন মা কাযাবাল ফুয়াদু মা তাগা।
পড়েন আমার সাথে, মা কাযাবাল ফুয়াদু ওয়া মা তাগা। এ আবু জাহেলের গোষ্ঠী, আমার নবী মেরাজ নিয়ে যা বলেছে রে, একটা কথাও মিথ্যা বলেন নাই। ও মা তগা, একটি কথাও তিনি বাড়িয়ে বলেন নাই। আমার নবী একটা কথা মিথ্যে বলেন নাই, একটা কথা বাড়িয়ে, সুবহানাল্লাহ বলেন। কয় ঠিক আছে, মিথ্যা হয়তো বলেনি, কিন্তু যা বলতেছে হয়তো চোখের ভ্রম হয়েছে, মতি ভ্রম। এটাও আল্লাহ কন্ট্রোল করতেছেন। আট সতেরো আঠারো নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বলেন, মা জাগাল বাসারু মা রা, মা জাগাল বাসার, আমার নবীর দৃষ্টি ভ্রম হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? না, আমার নবীজির দৃষ্টি ভ্রম হয়নি। সশরীরে জাগ্রত অবস্থায় সঠিক দৃষ্টি শক্তি দিয়ে আমার নবী আমার আজীব কারনামা দেখেছে। লিনুরিয়াহু, কোরআনের বাণী, আমি তাকে ইন্সপেকশন করার জন্য আমি আমার কুদরতি জগৎ আমার নবীকে ইন্সপেকশন করাবো। ইন্সপেক্টর করেছি, আমার নবীকে পরিদর্শক বানিয়েছি, গোটা জগৎ আমার নবীকে কন্ট্রোল করেছি, শুধু দেখাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনগুলি আমি তাকে দেখাই। এই কথাগুলি আমি আপনাদেরকে বলতে সময়ে সময়ের প্রয়োজন, আমি আর কষ্ট দেব না আপনাদের। আমি এইটুকু বলবো যে মেরাজ কি সশরীরে হয়েছে, জাগ্রত অবস্থা হয়েছে? বিশ্বাস করেন তাহলে আপনি আল্লাহর হাবিবের প্রেমিক। আর বিশ্বাস না করলে extremely sorry, you are seventy two, আপনি বাহাত্তর ফেরকা। আমার করার কিছু নেই। অ্যাকর্ডিং টু সহিহ হাদিস and Muhammad speaking of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম and Quran Sharif, you are seventy two. যদি আপনি মেরাজ অস্বীকার করেন, সেভেন্টি টুতে যারা গেছে, বাহাত্তর ফেরকা যারা গেছে, তারা কখনোই সত্যটা বুঝবে না। যারা সত্যবাদী আল্লাহওয়ালা, তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বিশ্বাসকে মনে প্রাণে বিশ্বাসে নেবে, আবু জাহেলের বিশ্বাসকে নেবে না। কারণ আবু জাহেল হলো মিথ্যাবাদী ইবলিস। আবু জাহেল মেরাজ নিয়ে হাজার প্রশ্ন করেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করে নাই। যেই মাত্র আবু জাহেল বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু জাহেল যাও, যেখানে খুশি বলে দাও। আবু জাহেল মাথা চুলকার কয় যে কার, কার কাছে যাওয়া যায়? এমন ব্যক্তির কাছে যেতে হবে যে ব্যক্তির কাছে এক ঢিলে সব পাখি মারা যায়, তার নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু এমন এক ব্যক্তি, তাকে দেখে হাজার হাজার মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। তো ওই একটা ব্যক্তিকে যদি কন্ট্রোল করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কেটে নেওয়া পারি, তাহলে তো আর কেল্লা ফতে, আর সমস্যা হবে না। তো আবু জাহেলের বাড়ির দিকে যাচ্ছে, আবু আবু জাহেল যাচ্ছে আবু বকরের বাড়ির দিকে। আবু জাহেলের বাড়ি তো নবীজির হাতিমের সাথেই, আর আবু বকরের বাড়ি একটু দূরে, কথা কি বুঝতে পেরেছেন? তো ওই দিকে যাচ্ছে, আবু বকরকে ধোকা দেবে। আবু বকর ধোকা দেওয়ার জন্য যাচ্ছে, এদিকে আবু বকর তাহলে নিজেই আসতেছেন নবীজির কাছে। এখনো আবু বকর মেরাজের ঘটনা শোনেন নাই, হুজুরের সাথে এখনো দেখা হয় নাই, আগের রাত্রে দেখা হয়েছে, এখনো দেখা হয় নাই। আসতেছেন মসজিদ নববীর দিকে, ইয়া হারাম শরীফের দিকে আসতেছেন। এর মধ্যেই আবু জাহেল দেখা হলো। আবু জাহেল আবু বকর কথা আছে। আবু জাহেল কি কথা বলবে আবু বকর বুঝতে পারেনি, আমার নবীর বিরুদ্ধে বলা দরকার। আবু বকর তো বলতেছেন, আবু জাহেল কি ব্যাপার, এত উৎসুক, এত আগ্রহ, আমার কাছে কথা আছে, কি কথা? কয় যে আর বলো না, তোমার নবীতে একদিন হাফ ছিল, এখন ফুল হয়েছে। আবু বকর কিন্তু মেজাজ গরম, লাল হয়ে যাচ্ছে চেহারা। এ আবু জাহেল, যা বলবি তাড়াতাড়ি বল, আমার নবীর সময় কিছু বলিস না। কয় যে কি বলবো, তোমার নবী বলতেছে যে তিনি একটা মুহূর্ত, রাতের একটা সামান্য অংশে তিনি গেছেন, সব বায়তুল মুকাদ্দাসে গিয়ে নামাজ পড়াইছেন সকল নবীকে, ইমামুল মুরসালিন হয়েছেন, তারপরে সেখান থেকে উপরের দিকে গিয়েছেন, তারপরে আবার আসছেন জমিনে। এর মধ্যে আবার কত কি হলো, মেরাজ হলো, নামাজ দিলেন, এ দিলেন, আল্লাহর সাথে গল্প হলো, সবকিছু করে সে দেখতেছে ওযু যেখানে করে তিনি বোরাকে উঠেছিলেন, সে ওযুর পানি পরে নিচে জমিনে চপকেই যাচ্ছে। আচ্ছা আবু বকর কয়, এটা কি কোন ব্রেনের কথা? এটা ব্রেনে ধরবে? আবু বকর বলতেছে যে ব্রেনে ধরবে কিনা, তুমি কি আমার নবীর মুখ থেকে শুনেছো তো? তোমার কথা না আমার নবীর কথা? আমার তোমার নবীর কথা। আমার নবীজির কথা যদি হয়ে থাকে, আমার নবীর মুখ দিয়ে শোনা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আবু জাহেল কয় কি, তো তুমিও তো পাগল হয়ে গেছো। পাগল আমি না, পাগল তুমি। তুমি দেখো ব্রেন দিয়ে, আমি দেখি ইমান দিয়ে। সুবহানাল্লাহ বলেন না জোরে। এ আবু জাহেল, সারা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে রে, কবরে কি হয় বলতে পারবে না। হাসর কোথায়, মিজান কোথায়, পুলসিরাত কোথায়, জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়, সব কিছু আমার মালিক খলিক রব, তিনি যে আছেন, তিনি যে ছিলেন, তিনি যে থাকবেন, এই কথাগুলি একটিও ব্রেন্ডে ধরা যায় না। ব্রেনের পাওয়ার যেখানে শেষ হয়ে যায়, সেখানে ইমানের পাওয়ার দিয়ে দেখতে হয়, আর ইমানের পাওয়ার তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়।
আবু জাহেল তুই বুঝবি না, নবুয়তের শান তুই বুঝবি না, ও বুঝ তোর হয়নি। তবে আমার নবী যদি বলে থাকেন হান্ড্রেড পার্সেন্ট মেরাজ হয়েছে। আমার নবী আলামিন নবুয়তের আগে মিথ্যা কথা বলেনি, তিনি তো নবুয়ত নিয়েই নাজিল হয়েছে, কিন্তু ঘটা করে নবুয়তের আগে মিথ্যা বলেননি। আর নবুয়ত ঘটা করে যখন নাজিল হলো তখনই নবী মিথ্যাবাদী হলো না। নাউজুবিল্লাহ বলেন জোরে। বেনে ধরুক আর না ধরুক তিনি মেরাজ করেছেন। আবু বকরের বিশ্বাস দেখে আবু জাহেল ওই কুকুর যেরকম নেংটি তলাতে দুধ দেয়, ওই না পারলাম না, হলো না। আবু বকর রাদিয়াল্লাহু আসতেছেন, আমার আখি নবী দূর থেকে ডাকতেছেন, ইয়া আবা বাকরিন সিদ্দিকী। আবু বকর কয়, আল্লাহর হাবিব, এটা আবার কোন ডিগ্রি? লেখাপড়া করলাম না, কোনো স্কুলে যাইনি, কলেজে যাইনি, আবার ডিগ্রি দিলেন হুজুর সিদ্দিকী মানে মহাসত্যবাদী। সিদ্দিকী মানে কি? ইয়া আবা বাকরিন সিদ্দিকী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আমার কাছে আসুন। আবু বকর, হুজুর এটা কি ডাক দিলেন? কয়, রাস্তার মধ্যে কি আবু জাহেলের সাথে দেখা হয়েছিল? কোথায় রাস্তা আর কোথায় নবী হেরেম শরীফে হাতি নিয়ে। হুজুর তখনও ওয়াজ করতেছেন, মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। আবু জাহেল সাথে দেখা হয়েছিল? কয় জি। কয় ওখানে আপনি যে ভূমিকা রাখছেন ওই ভূমিকায় আপনাকে সিদ্দিক উপাধি দিয়েছে। হুজুর সিদ্দিক উপাধি কোথা থেকে আসলো? আল্লাহর হাবিব বলেন, আমি নিজে দেই নাই, আমি তো দেবই, কিন্তু এসেছে আল্লাহর পক্ষ থেকে। আমার আল্লাহ বলেন, আমার হাবিবি গো, আপনার মুখে শুনতে হলো না, আপনার প্রতি এত বিশ্বাস আবু বকরের, আপনাকে ভালোবেসে এত পাগল হয়েছেন আবু বকর। আবু জাহেলের মুখ থেকে শুনে আবু জাহেলকে তাক লাগিয়ে দিয়ে শয়তানকে তাড়িয়ে দিয়েছে, আর আপনার মেরাজের সত্যতা প্রমাণ করেছে। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরায় আমি তাকে আবু বকর সিদ্দিক উপাধি দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
মহাসত্যবাদী আবু বকর, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক নাযিল করেছেন, আন আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা।
সূরাতুন নিসা সত্তর নম্বর আয়াত শরীফে আল্লাহ বলেন, নিয়ামত প্রাপ্ত বান্দা নবীগণ সিদ্দিকগণ। সুবহানাল্লাহ বলেন না জোরে। এই সিদ্দিকের প্রথম সিদ্দিক আবু বকর, কিয়ামত পর্যন্ত যত ওলিয়া উলিয়া আসবে সব সিদ্দিক। এটা ওলির কন্ডিশন, বেলায়েতের কন্ডিশন, নবুয়তের পরে বেলায়েতের কন্ডিশন। সুবহানাল্লাহ বলবেন না আবার? আপনারা সিদ্দিক শব্দটা এটা সত্যবাদী মহাসত্যবাদী কোরআন শরীফ দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে শুধু সিদ্দিক উপাধি দেননি, আমার মালিক উপাধি দিয়েছেন, এবং কিয়ামত পর্যন্ত এইটা বলবৎ থাকবে। আখিরি নবী মেরাজকে স্বীকৃতি দিতে গিয়ে আবু বকর সিদ্দিক উপাধি পাইলেন, আর মিস্টার আবু জাহেল পাইল দুনিয়ার সবচাইতে বড় মিথ্যা।